Come on fast.
গাড়ি যাওয়া নাকি?
আমি আর মাসি মিলে যাচ্ছি একটু বাজারে কিছু কেনাকাটা করতে, দেখি কী কী কিনি। আর মাম্মামও কিন্তু আছে আর কি। জানো তো এতটা ঠান্ডা দিয়েছে, তাই মাম্মামকে কিন্তু পুরো কাভার করে দিয়েছি। আর আমি কিন্তু সোয়েটার পরিনি, যেহেতু লম্বা হাতে পরেছি সেজন্য আর পরিনি জানো। এটা আমাদের বাড়ির সামনের বাজার, এই বাজারটাকে বলে ভাঙারবার বাজার আর কি। কিছু কাজ ছিল তাই নেমে কাজটা করে তারপর আবার চলে যাচ্ছি বাজারে। পিলপিলিটা কিন্তু পুরো রিজার্ভ করেছি, মানে আমি যেই জায়গায় যেই জায়গায় যাবো সেই জায়গায় আর কি। তারপরের দিন তো আর ভিডিও করতে পারিনি, তারপর সকাল থেকে শুরু করলাম। আজকে আবার মাসি ওরা চলে যাবে, তাই ঘুম থেকে উঠেই আগেই আর কি এই বিছনাটা গুছিয়ে নিলাম। কারণ জানো তো কেউ যদি চলে যায় তার আগে বিছনা ঘর দুয়ার সব কিছুই ঝাড় দিতে লাগে, আর বিছনা যদি এমনি থাকে তাহলে উঠাইতে লাগে নাকি, এইটা আর কি নিয়মে আছে। তো যাই হোক, তার জন্য আগে ঘরটা ঝাড় দিয়ে নিলাম, তারপরে দিকে বিছনাটা উঠাই নিচ্ছি আর কি। যেহেতু চলে যাবে তাই আর কি অনেক থাকতে বললাম, একদিন থেকেছে আর থাকবে না বললো, আজকে নাকি বাড়িতে যাইতেই হবে। আর বাইরে কিন্তু অনেক কুয়াশা দিতেছিল, জানলাটা খুলে দিয়েছিলাম, এত ঠান্ডা আসে সেজন্য আবারও বন্ধ করে দিয়েছি আর কি। তো এই যে মাসিয়ারা রেডি হয়ে গেছে, দুটো মাসি এসেছিলো আর কি। আমার বরমশাই রাখতে যাবে ওদেরকে আর কি, সামনে পিলপিলিতেই উঠবে আর কি। বরমশাই যাচ্ছে বাইক দিয়ে, আমার মাম্মামকে এমনি সামনে নিয়ে যাচ্ছে, আমি যেহেতু যাচ্ছিলাম সেজন্য আর কি আমি আবার রাস্তা থেকে এসে যাবো আর কি।
দিবি ঠিক না মুক্তি না দেখে ঠিক দিলে তো মুক্তিও না দেখে। গাড়ি যাওয়া নাকি?
আমার মেয়ে তো ওদেরকে কিছুতেই চাচ্ছিল না যেন, অনেক কান্না করেছে। নিয়ে এসে পরে আবার ঘুম পাড়া দিয়েছি যেন। এদিকে সকালের খাবারটাও বানিয়ে নিয়েছি।
ওই যে মাসিয়ারা যাওয়ার পরে আর কি মা বেটি না ঘুমিয়ে পড়েছিলাম আর কি। বরমশাই দোকানে চলে গেছে, মামাম তো আগেই ঘুমিয়ে পড়েছিল। তারপর না ভাত ভাজি করেছিলাম, ভাত ভাজি খাওয়ানোর পর ঘুমিয়ে পড়েছিলাম। ভীষণ ভালো লাগতেছিল না আর কি, কেউ আসলে না চলে গেলে ভালো লাগে না জানো, সেজন্য। তো এখন আবার মাম্মামকে খাওয়াবো, আবার রান্না বাড়ি বাকি আছে, আগে মাম্মামকে খাওয়াই।
Come on fast. আবার যাও, দৌড়াও।
এত ঠান্ডা পড়েছে তাই চাদর নিয়ে বসে আইছি মর্নিং ওয়াক করতে আর কি। ধান কাটা শেষ।
বরকে বলেছি দৌড়াইতে, সেজন্য বর এই যে দুবার রান করছে আর কি। কারণ জানো তো ও না সবসময় বসে থাকে, সেজন্য একটু যদি শরীরটা যদি না সরায় না লড়ায় আর কি, তাহলে কেমন হবে বলো। তাই এখন থেকে ভাবছি সকাল সকাল উঠে আমি আর বর আর মেয়েকে নিয়ে যাব মর্নিং ওয়াক করতে। মাম্মামকে তো টুপি সুপি পরায় তারপর তো নিয়ে যাব বলো। আর আমি গেলে পরে না আসিয়ে কিন্তু অনেক কাজ করতে লাগে। আর আমার বরমশাই এমন যেন ও না একা যাইতে চায় না, সেজন্য আমাকেও যাইতে লাগে। এই যে বাড়িতে আসার পর ওদিকে গরম জল আমাদের হয়ে গেছে, তারপর এদিকে বিছনাটা গুছিয়ে এনেছি। গরম জল মাম্মাম খাবে, আমি খাবো, তার পাপাও কিন্তু গরম জলটা খায় আর কি। তো দুদিন থেকে আর কি মর্নিং ওয়াক করতে যাচ্ছি। আগে না রোজ রোজ যাইতাম জানো, এখন এই যে আলসামি আলসামি করলে হবে বলো। তাই ভাবছি এখন প্রতিদিন সকাল সকাল উঠে আগে মর্নিং ওয়াক করতে যাব। তো এই যে বিছনাটা গুছিয়ে নিলাম আর কি জানো, চাদরটা আজকে ধুয়ে দিব, ওই ঘরের চাদরও ধুয়ে দিব আর এই ঘরের চাদরও ধুয়ে দিব। আর আমার একটা অভ্যাস যেন কেউ আসলে পরে না আমি না বিছনার চাদরটা ধুয়েই দিই। সবাই হয়তো দাও, কিন্তু আমি আর কি বেশি আর কি। ওই ঘরে যেহেতু মাসিরা ছিল তাই চাদরটা ধুয়ে দিব, এই ঘরের চাদরটা কিন্তু নিয়েছি আর কি। তো কালকে রাত্রে আর কাজ করতে ইচ্ছাই চাইতেছিল না, কীভাবে করবো বলো, মন সন না ভালো থাকলে। তাই এই যে সকালে উঠে এত কাজ, একদিকে কাপড় গোছা আর একদিকে কাপড় ধুইতে লাগবে, তার মধ্যে আরও বিছনাপত্র গোছানি, তাহলে ভাবো আমার একা একাই কত কাজই না করতে লাগে। এই চাদরটা নিয়েছিলাম আমি আর কি গুয়াহাটি থেকে, একটা তো ডেলিভারিটা আমি ইউজ করেছি, মানে যখন আমি মামামকে নিয়েছিলাম আতর ঘরে তখন একটা চাদর নিয়েছি, তারপর আরেকটা চাদর, মানে আমার এরমই চাদর দুটো আর কি। সেজন্য একটা তো রেখে মানে ওই যে আতর ঘরে নিয়েছিলাম সেটা তো আর নিতে পারবো না, এটা আবার আরেকটা চাদর জানো। এই বালিশের কাভারগুলো কিন্তু আমি নিজে হাতে তৈরি করেছিলাম জানো। যখন আমি প্রথম প্রথম বিয়া হয়েছিল তারপর তো আমরা পাড়া গেছিলাম জানো। এই বালিশের কভারগুলো তখন তো কোনো কাজ বাজ ছিল না অত একটা, তাই বসে বসে সেলাই করতাম আর কি। বালিশের কাভার এটা ওটা অনেক কিছুই কিন্তু আমি বানাইছি আর কি নিজে হাতে আর কি। তো যাই হোক, অনেক দিন হলো এসব না মোছানো হয় না আর পরিষ্কার করানো হয় না, তাই ভাবলাম কাজ করব আজকে তো সবই কাজ করব। তাই যে কলিং দিয়ে আলমারি ড্রেসিং টেবিল সব কিছুই মুছে নিলাম। তারপরে যে কাপড়গুলো নিয়ে এখন কলপারে ভিজাইতে যাব। এইসব কাপড় কয়েকটা বড় ধুবে, সাথে আমিও কিন্তু ধুবো। আমি ভিজায় রেখে যাব, তারপর বর ধুয়ে দেবে। যেহেতু বড় বড় কাপড় আমি তো ধুইতে পারবো না, সেজন্য বর আসলো বর ধুবে আর কি। আমি খালি ভিজায় যাবো। ছোটো ছোটোগুলো কিন্তু আমি ধুয়ে দিই, বড় বড়োগুলো যেগুলো পাই না সেটা আর কি বর করে দেয়। তারপর আবার এদিকে আবার এসেছি ঘর মোছার জন্য জানো। আজকে যেহেতু মঙ্গলবার, আর ঘর না মুছলে হবে বলো।
তাই যে ঘরটর মুছে গ্যাসও মুছে নিচ্ছি। কালকে রাত্রে ভাগ্যিস বাসনপত্র ধুয়ে রেখে দিয়েছিলাম, তাই আর অত একটা কষ্ট হয় নাই, শুধু গ্যাসটা মুছতে লাগছে আর কি। তো এই যে স্নান করে আমার কিন্তু পূজাও করা হয়ে গেছে জানো। এখন না ফুলই পাওয়া যায় না, দু একটা পেয়েছি সেটাই ছিঁড়ে ছিঁড়ে আর কি পুজো দিয়েছি আর কি। তারপর তো বসে পড়েছি নিজের জন্য একটু যত্ন করতে আর কি। ঠান্ডার দিন পড়েছে, নিজেকে যদি একটু যদি যত্ন যদি না করি কেমন লাগে বলো। এই সিঁদুরটা সিঁদুরের ফুটো না দিলে আমার বোন না অনেকটাই ভালো ভালোবাসে আর কি, কারণ সিঁদুরের ফোঁটাই হয় সবসময় আমাকে দিতে বলে আর কি। মানে সিঁদুর দিয়ে আর কি টিপ না পরে সিঁদুর দিয়ে ফোঁটা দিতে লাগে, কিন্তু আমি আবার ওটা ভালোবাসি না, সেজন্য আমি আর ওটা দেই না। আজকে কী যেন মনে হলো সেজন্য দিলাম আর কি। তো এই যে তিনজন মিলে খাইতে বসে গেছি আজকে সকালে চা মুড়ি। ওদিকে মাম্মামকেও দিয়েছি বিস্কিট, আর আমরাও কিন্তু চা খাওয়া দাওয়ার পর ওদিকে বর চলে যাবে। তারপর আসি কাপড় রোদ্রে দিতে আর কি। জানোই তো এখন ঠান্ডার দিন, সকাল সকাল যদি না কাপড় রোদ্রে দিই তাহলে না শুকাইতেই চায় না, অনেক কষ্ট লাগে কাপড় শুকাইতে আর কি। তো একটু বাজারে চলে যাচ্ছি, রান্নাবাড়ি শেষ করে বাজারে যাচ্ছি আর কি। দু একটা কাজ আছে সেই কাজগুলো করতে আর কি। সামনে যেহেতু বিয়া, কেনাকাটি তো করতেই লাগবে বড়, আজ যাই কাল যাই এই করে করে আর কি কেনাকাটিগুলো শেষ করতেছি আর কি। তো বাজারে যেহেতু আইসি একটু না সবজি বাজারেও ঢুকছি আর কি, কিছু সবজি নিতে লাগবে। এদিকে মাম্মামের জন্য আবার বিন গাজর, তারপর এদিকে আর ফুচকা দেখে বরকে বললাম আমি না ফুচকা খাবো, তাই ফুচকা খাইতে দাঁড়িয়ে পড়েছি। যাই হোক ফুচকাটা কিন্তু অত একটা টেস্টি ছিল না আর কি, আমার কাছে টেস্টি লাগে নাই, তো কার কাছে কেমন লাগে জানি না, কিন্তু অনেক বুট বাদাম দিয়েছিল আর আমি বাদামটা যেহেতু ভালোবাসি না সেজন্য আর কি। তো গেছিলাম একটু ভুরু কাটতে, ভুরু কাটানোর পর আমার তো চোখ মুখ পুরো ফুলে গেছে। আচ্ছা বলো তো ভুরু কাটাটা আমার কেমন হয়েছে, মানে থ্রেডিং করা আর কি। তো এদিকে না বিকেলে মাম্মামকে ঘুম পাড়ানোর পর তারপর কাজগুলো করে নিচ্ছিলাম। এসে তো কোনো কাজই করতে পারিনি, শুধু খাওয়া দাওয়ার পর মাম্মামকে ঘুম পাড়ালাম। এদিকে আবার পালং শাক এনেছি, ফুলকপি এনেছি, পেঁয়াজের ফুল আর গাজর, এই সবজিগুলো এখন ভালো করে রেখে দিলাম। জানো তো শীতের দিনে সবজি কত কিছুই না পাওয়া যায় আর কি। আজকে মাম্মামকে ভাত খাওয়ালাম, মাম্মাম তো কিছুতেই খাবে না জানো, একটা ডিম আমলেট করার পরও সে আর ভাত খালো না, কারণ জানো আজকে নিরামিষের জন্য। তারপর তো ওর বাবা ডিম আমলেট করে দিয়েছে, তারপর মেয়েটাও আবার খাইলো না আর কি ভাত। আমি হয়তো একাই মানুষ, সেজন্য না সারাদিন কাজ করলেও কাজ আর শেষ হয় না, জানি না কবে যে কাজ শেষ হবে। ভাবি এটা করলে ওটা ঠিকঠাক করে রাখতে পারবো, কিন্তু এই যে কাজ করতে করতে কখন যে রাত্রি হয়ে যায় বুঝতেই পারি না। এখন বলে তো কয়টা বাজে, সাড়ে চারটার মতন বাজে, একটু পরে আবার সন্ধ্যায় লেগে যাবে। এদিকে আবারও ওই যে কাপড়গুলো যেগুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলো আবার শুকিয়ে গেছে, এগুলো আবার এখন গুছিয়ে নিচ্ছি।
কারণ মেয়ে তো ঘুমিয়ে আছে, টুকটাক কাজগুলো শেষ করে রাখি। তো ওই যে পূজার বাসনটা কিন্তু ধুয়ে নিচ্ছি আর কি, কারণ জানোই তো সকালে এত হুলস্থুল লাগে, তাই ভাবলাম কিছু একটা কাজ কমিয়ে রাখলে আমারই ভালো হয় জানো। তাই এই যে পূজার বাসন নিয়ে কিন্তু বেরিয়ে পড়েছি, কারণ এখন যদি বসে থাকি তাহলে তো হইলই আর। তো যেহেতু গাছ, আমরা যেহেতু ক্ষেত করছি, মানে যে লাউ গাছ মূলা গাছ এটা ওটা, এগুলা তো জল দেওয়া হয় না, যেহেতু দুদিন ছিলাম না, আর বরমশাই নাকি একদিন দিয়েছে আর কি। তো আমি এই যে বিকালে আইসি জল দিতে আর কি, লাউ গাছটা একটুখানি হয়েছে, তো এটাকে যদি যত্ন যদি না করি তাহলে কেমন হয় বলো, যত্নতে নাকি সব কিছু আর কি। তারপর ওই যে বর যে বেগুন গাছগুলো লাগিয়েছিল সেটার মধ্যেও কিন্তু জল দিয়ে নিলাম আর কি। তারপরে যে সন্ধ্যাবাতি দিয়ে নিচ্ছে আর কি কাপড় সেরে আর কি। এদিকে আমার মেয়ের কাণ্ড দেখো, ঘুম থেকে উঠে আমাকে এখন এমন শাস্তি দিচ্ছে কি আর বলবো। ভাবছিলাম একটু শর্ট ভিডিও বানাবো, কিন্তু ও তো আমার শর্ট ভিডিওর দূরেরই কথা, যে অবস্থাগুলো। তারপর তো মুখ ধোয়ানোর পর এখন এই যে এইসব গুছিয়ে নিচ্ছি, মানে ওই যে সাজানোর জিনিসগুলো আর কি।
বাথরুমে গেছে, তো এই যে সাজার জিনিস নিয়ে বসেছি আর কি, বিয়াতে যাব তো ওগুলো সব কিছু রেডি করে রাখতে লাগবে আর কি।
তো আজকের মতন ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে আর কি। তো এই যে সাদা জিনিসগুলো সব আমার গুছানো হয়ে গেছে। তো টাটা সবাইকে।